আগের ভিডিওতেই আমরা আপনাদেরকে দেখিয়েছি গুপ্তিপাড়ার মঠ, আর এই ভিডিওতে গুপ্তিপাড়ার এক বিখ্যাত মিষ্টির কথা আপনাদের সামনে তুলে ধরব, যে মিষ্টিকে বলা হতো বাংলার প্রথম ব্র্যান্ডেড মিষ্টি।
গুপ্তিপাড়ায় বিখ্যাত গুপো সন্দেশ।
গুপ্তিপাড়ার নামের সঙ্গে সাদৃশ্য রেখে তৈরি এই সেই গুপো সন্দেশ।
আজকে সেই গুপো সন্দেশের ইতিহাস জানব। যারা এই বিখ্যাত গুপো সন্দেশ প্রথম তৈরি করেছিলেন সেই মিষ্টি প্রস্তুতকারক সংস্থার বর্তমান প্রজন্মের সঙ্গে কথা বলবো। কী ছিল তার ইতিহাস
সন্দেশে আমাদের যেটা ইতিহাস অনুযায়ী আমাদের ঈশ্বর মথুর নাগ প্রথমে এই মিষ্টিটা তৈরি করেছিল, এই গুপো সন্দেশ। আমি অষ্টম পুরুষ, আমরা অষ্টম পুরুষ।
অষ্টম পুরুষ, মানে আপনাদের পরিবার থেকেই গুপো সন্দেশ তৈরি হয়?
হ্যাঁ, ঈশ্বর মথুর নাগ প্রথম করেন। আমরা যত সম্ভব মানে গুপ্তিপাড়া নামকে সামনে রেখে গুপো বলে।
এবং আরও একটি খবর দিয়ে দিই, গুপো সন্দেশ জিআই এর জন্য আবেদন করেছে। তাহলে চলুন, গুপ্তিপাড়া স্টেশনে দাঁড়িয়ে আছি, এবার যাব সেই গুপো সন্দেশের দোকানে।
গুপ্তিপাড়া স্টেশন থেকে সোজা চলে এলাম বড়বাজারে। এখানকার এই মন্দিরটাকে বলা হয় মাসির বাড়ি। রথের দিন গুপ্তিপাড়ার রথ এখানেই এসে থামে। আর এই বড়বাজারেই রয়েছে সেই বিখ্যাত গুপো সন্দেশের দোকান, সীতারাম ওঙ্কারনাথ মিষ্টান্ন ভাণ্ডার। আমরা এখন চলে এসেছি গুপো সন্দেশ খুঁজতে এই সীতানাথ ওঙ্কারনাথ মিষ্টান্ন ভাণ্ডারেই। এখানকার মিষ্টি প্রস্তুতকারকদের দাবি, তাদেরই পূর্বপুরুষ তৈরি করেছিল এই গুপো সন্দেশ। এই দোকানের বর্তমান প্রজন্ম জানাচ্ছিলেন তাদের পূর্বপুরুষ মথুর নাগ এই গুপো সন্দেশের আবিষ্কর্তা। তারা সেই মথুর নাগেরই বংশধর। এই গুপ্তিপাড়াতেই জন্মেছিলেন বিখ্যাত কবিয়াল ভোলা ময়রা। ভোলা ময়রার নামের থেকেই বোঝা যায় তার পরিবার মিষ্টির ব্যবসা করত। যদিও ভোলা ময়রার বর্তমানে কোনো চিহ্নই এই গুপ্তিপাড়ায় পাওয়া যায় না। এখান থেকে তিনি চলে গিয়েছিলেন কলকাতার বাগবাজারে। তারপর ভোলা ময়রার সঙ্গে অ্যান্টনি ফিরিঙ্গির কবি গানের সেই কথা আজ ইতিহাস।
একটা সময় গুপ্তিপাড়ার এই গুপো সন্দেশের চাহিদা এতটাই ছিল যে শুধু গুপ্তিপাড়া বা তার চারপাশের অঞ্চলেই নয়, কলকাতাতেও মানুষ নিয়ে যেত এই গুপো সন্দেশকে। আর তার জন্যই হয়তো বাংলার প্রথম ব্র্যান্ডেড মিষ্টির আখ্যা পেয়েছিল এই গুপো সন্দেশ। যদিও কালের বিবর্তনে সে সবই আজ ইতিহাস। সেই ইতিহাসকে আঁকড়ে ধরেই এখনও এই গুপো সন্দেশ তৈরি করে চলেছেন তারক নাগেরা। এই গুপো সন্দেশের একটা বৈশিষ্ট্য হলো, এটা এক পিস মিষ্টি হিসেবে কিনতে পাওয়া যায় না, এটা কিনতে হয় জোড়া জোড়া হিসেবে। আর এই গুপো সন্দেশের দাম প্রত্যেক দিন একই থাকে না, প্রত্যেক দিন ছানার দামের উপর নির্ভর করে এই গুপো সন্দেশের দাম ওঠানামা করে।
বলছি, এই গুপো সন্দেশকে আপনারাই তৈরি করেন এখন?
হ্যাঁ, গুপো সন্দেশে আমাদের যেটা ইতিহাস অনুযায়ী আমাদের ঈশ্বর মথুর নাগ প্রথমে এই টাইমে এই মিষ্টিটা তৈরি করেছিল, এই গুপো সন্দেশটা।
কত বছর আগে তাও?
এটা মথুর নাগ হচ্ছে আপনার হিসেব মতো আমাদের 6 পুরুষ, যেটা আমরা জানি। তারপরে ছিল পরাণ নাগ।
আপনি কত নম্বর পুরুষ?
আমি অষ্টম পুরুষ।
অষ্টম পুরুষ।
আমরা অষ্টম পুরুষ।
মানে আপনাদের পরিবার থেকেই গুপো সন্দেশ তৈরি?
হ্যাঁ, ঈশ্বর মথুর নাগ প্রথম করেন।
আচ্ছা, এটা আপনারা কি জিআই এর জন্য অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ, অ্যাপ্লাই করেছি, প্রায় দোরগোড়ায় দাঁড়িয়ে আছি আমরা জিয়ার জন্য।
আচ্ছা, কেমন রেসপন্স? দূর দূর থেকে মানুষ আসে?
হ্যাঁ, দূর দূর থেকে অনেক জায়গা থেকেই মানুষ আসে।
আর এটা কেনেনি, কি বলে, অন্যান্য দোকান কেউ করে না? এই যে এই অঞ্চলে আর কেউ করে না গুপো সন্দেশ?
হ্যাঁ, করে সবাই, আমাদের এই অঞ্চলটা সবাই করে। এবার বংশানুক্রমে এটাই আছে,
আপনাদের কটা দোকান? একটাই?
আমাদের একটাই দোকান।
এই গুপো সন্দেশ কিভাবে তৈরি হয় তাও জানালেন তারক নাগ।
তৈরি হয় কি দিয়ে? এটা কি কি থাকে এর মধ্যে?
এটা প্রথমে লাগে শুকনো ছানা লাগে, ভালো ছানা, একটা সুস্বাদু ছানা দিতে হয়, তাতে কিছুটা চিনি, কিছুটা গুড় আর ছোটো এলাচ। এটা দিয়ে পাকটা হয়। পাকটা করার পর নাবাতে হয়, নাবিয়ে 15 মিনিট ঠান্ডা করতে হয়। তখন পাটার ওপরে, মানে কাঠের পাটার ওপরে খাদি পেঁপে পেরে তার ওপর পিটতে হয়।
আচ্ছা, এটা গুপো সন্দেশ তৈরির পেছনে কি কোনো গল্প আছে যে এরকম কেউ?
গুপো সন্দেশ তৈরির পেছনে এই সন্দেশটা একটা তৈরি করেছিল গুপ্তিপাড়ার, আমরা যত সম্ভব মানি গুপ্তিপাড়া নামকে সামনে রেখে গুপো বলে। কেউ মুন্ডা বলতো, কেউ জোড়া বলতো, আবার গুপোও বলে। গুপ্তিপাড়া সন্দেশ বলে, গুপ্তিপাড়া বলে, গুপোটা বলা হয়। এই নামের সঙ্গে একটা স্পেশাল মিষ্টি বানানো হয়েছিল একটা, এটা ভালো মিষ্টি,
আর এটা কড়া পাকের কড়া, আর আর এটা তো বিক্রি হয় জোড়া জোড়া ওয়াইজ।
অবশ্যই কড়া পাকের, এটা অবশ্যই কড়া পাকের, জোড়া জোড়া করে ওটা বিক্রি হয়।
আর দাম কত আছে?
দাম 30 টাকা অবধি, আজকে 20 টাকা আছে, কালকে 20 টাকা নাম হতে পারে 25 টাকা, তারপর দিন আবার বিয়ে মার্কেট হলে 30 টাকা হয়।
মানে এরকম
ছানার দাম অনুযায়ী হয়।
ওঠানামা করে?
হ্যাঁ, ওঠা নামা 20 টাকার নিচে নামে না, 30 থেকে 20 টাকার মধ্যে ঘোরাফেরা করে।
কোনো প্রাচীন জনপদের ইতিহাসকে বিশ্লেষণ করতে হলে সেই অঞ্চলের খাদ্যাভ্যাস বা বিশেষ কোনো খাবারকে বাদ দেওয়া যাবে না। গুপ্তিপাড়ার আঞ্চলিক ইতিহাস নিয়ে চর্চা করতে হলে সেরকমভাবেই উঠে আসবে গুপো সন্দেশের নামও। সময়ের বিবর্তনের সঙ্গে সঙ্গে হয়তো আগের চাহিদা আর নেই বাংলার এই প্রথম ব্র্যান্ডেড মিষ্টির। তা সত্ত্বেও নিজের গরিমা এতটুকু ক্ষুণ্ণ হয়নি গুপো সন্দেশের। যদি কখনো গুপ্তিপাড়ার মঠ কিংবা প্রথম বারোয়ারি পুজোর ইতিহাস ছুঁয়ে দেখতে এখানে আসেন, তাহলে বলবো একটিবার গুপো সন্দেশ চেখে দেখুন। হলফ করে বলতে পারি, বাংলার এই প্রাচীন এবং প্রথম ব্র্যান্ডেড মিষ্টি আপনাকে নিরাশ করবে না।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের ইউটিউব চ্যানেল e Bangla Vlogs-কে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।